হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক ভালো। যত তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আমার চ্যানেলের সামনে থেকে বুঝতে পেরে গেছো আমি কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ আজ হচ্ছে বারোই এপ্রিল, অর্থাৎ আজ শনিবার। তো মঙ্গলবার পয়লা বৈশাখ, তো মঙ্গলবার পয়লা বৈশাখ, তো আজ শনিবার পয়লা বৈশাখ মঙ্গলবার, তো বেশি দিন নেই। তো আমি পয়লা বৈশাখের জন্য কী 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 কেনাকাটা করলাম, আর শুধু পয়লা বৈশাখের জন্য নয়, সামনে একটা বিয়ে বাড়ি আছে শুক্রবার, শুক্রবার বিয়ে বাড়ি আছে, আবার আর একটা বিয়ে বাড়ি আছে। তো তাই জন্য পয়লা বৈশাখ বিয়ে বাড়ি একসঙ্গে একসাথে কেনাকাটা করলাম। তো আমি কেনাকাটা করতে এখানে হচ্ছে আমাদের এখানে ওই বিয়ে হাট বসে, ওখানে আমি কেনাকাটা করি। তো কীরকম দাম আর কেমন দাম আর আর কী কী কিনেছি না কিনেছি, কীরকম দাম, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আজ ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাই ভিডিও করতে শুরু করি। তো আমি প্রথমে তোমাদের দেখাবো যেটা হচ্ছে নাইটি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নাইটিতে, এই নাইটিটার দাম নিয়েছিল একশো ষাট টাকা। নাইটিটা থাপাটা খুব ভালো, একশো ষাট টাকা দাম নিয়েছে এই নাইটিটা। এইরকম একটা কিনেছি, আর একটা নাইটি কিনেছিলাম এইটা, এইটা আর এইটা কিনেছি, এটা কিনেছি একশো ষাট টাকা দাম নিয়েছি। দুটো নাইটিটা কিনে চলেছি কম দামে বলে একশো ষাট টাকা, তার দুটো নাইটিটা কিনে চলে এসেছি। এই নাইটিটা আর একটা নাইটি কিনেছিলাম অন্য কাছে হাটে। তো হাটে একটু একটু করে পড় আরও অনেক তো সবাই বলে, তাই জন্য আমি একটা একসাথে একটা টাকা আমি সবটা কিনি, কিছু কিছু তো নেই তাতে কিনি। তো ওই নাইটিটা একশো ষাট টাকা, আর এই নাইটিটা কিনেছি দেড়শো টাকা নিয়েছি। তো তবে কাপড়টা পার্থক্যটা আলাদা, ওটা একটু মোটা আর এটা একটুখানি পাতলা। তো তাই হোক, কিন্তু ছাপাটা আমার বেশ ভালো লাগছে। একশো পঞ্চাশ টাকা নিয়েছি, এটা নিয়েছি, আবার আর একটা নিয়েছি, বুঝলো। ছাপাটা দেখতে এক, কালারটা একটু আলাদা।
কালারটা এটা হচ্ছে গোলাপি থকের নীল, আর এটা লালের থকের, তো কালারটা আলাদা। তো দেড়শো টাকা, দুটো দুটো দেড়শো টাকা দাম নিয়েছে, মানে এক একটা দেড়শো টাকা, একটা দেড়শো টাকা। তো নাইটিটা আমার মোট তাইকে নাইটিটা হলো তো আমার দুটো পনেরো দুটো এরকম। তো নাইটি, তারপর আমার বোনের জামা, এটা এই জামাটা হাট থেকে নয়, এই জামাটা দোকান থেকে কিনেছে। তো এই দামটা হচ্ছে আড়াইশো টাকা দাম নিয়েছে। এটা এটা আবার গলায় বাঁধা, আড়াইশো টাকা দাম, তাও এত বড়, এত বড় না, তাও হাতে পাথর পতানো কাজ। এই ফোন কিনেছে মানে কি ঠামের বিয়ে বাড়ি আছে, আর এই ফোনটা করবে গায়ে হলুদের জন্য থাই পরতে পারবে না, মানে গরমের জন্য, তার জন্য কী করলো একটা হলুদ রঙের জামা কিনেছে গায়ে হলুদে পরার জন্য। তাই হলুদ জামাটা কিনে ফেলেছে পয়লা বৈশাখের জন্য নয়, এটা বিয়ে বাড়ির জন্য হলুদ জামাটা কিনেছে। এই একটা হলো, তো এই একটা আর একটা আমার বোনের আর একটা, হ্যাঁ এটা হচ্ছে পয়লা বৈশাখ জামাটা পরবে, এইটা এইটাও আড়াইশো টাকা দাম নিয়েছে। এটা এটা কাজ করা, এটা আড়াইশো টাকা দাম নিয়েছে। এটা এই ওপরটা কাজ করা, আবার নিচে কাজ করা। ফোনে হয়ে গেল। আর একটা আছে আমার এবার জামা, তো আমি এই জামাটা কিনেছি দোকান থেকে কিনেছি। আর এই জামাটার দাম, এই জামাটার দাম পড়েছে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। তো আমি নিয়েছি দুশো টাকা, তো দুশো টাকা দিয়েছি, কারণ ও আমার চেনে তাই তাই জন্য কম দাম নিয়েছে, দুশো টাকা দাম। তো এই জামাটা দেখো, এটা গোলাপি কালার, গোলাপি কালার, তার বাবা কাজ করা, এত সুন্দর কাজ করা, এরকম আমার জামা নেই কাজ করার মতো, এত সুন্দর কাজ করা, কোটাটা কাজ করা, তা আবার কম দামে নিয়েছে, দুশো টাকার মতো দাম নিয়েছে। তো আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে। তো এই জামাটা বিয়ে বাড়িতে পরতেও পারবো। তো এই জামাটা তাই নিয়েছি। এই জামাটা আর একটা আমি আর একটা কিনেছি, এটা জামাটা, এইটা আমি হাট থেকে কিনেছি, দেড়শো টাকা দাম নিয়েছে, দেড়শো টাকা মানে একশো পঞ্চাশ টাকা নিয়েছে। বাট এটাও কাজ করা, এটা কোটাটা কাজ করা। তো আমার এই জামাটা পরোটা কাজ করা।
এটা এটা আমি কিনেছি হাট থেকে, এটা আমার খুব ভালো। এটা পয়লা বৈশাখ জন্য জামা, তো এটা পয়লা বৈশাখ দিন পরবো। এই জামাটা একটা আমার দুটো হলো, আর একটা আছে এদের, মানে ওই জামাটা একটু হালকা আর এটা হচ্ছে একটু রিপ, মানে ওই জামাটা তিটাইটা আলাদা আর এটা অন্যরকম। এটা দুশো টাকা দাম নিয়েছে, এটা দুশো টাকা। এটা আমি বিয়ে বাড়িতে পরবো ভেবেছিলাম, এটা বিয়ে বাড়িতে পরবো বলে এইটা আর এইটা দোকান থেকে কিনেছি। এই জামাটা এইটা দোকান থেকে কিনেছি দুশো টাকা করে, দুশো টাকার মধ্যে চারশো টাকা নিয়েছি, কারণ আমাকে বলেছিল আড়াইশো টাকা, তো তাই হোক দুটো দুটো জামা দুশো টাকা করে চারশো টাকা নিয়েছি। আর একটা হচ্ছে এবার আমার প্যান্ট, এই প্যান্ট মানে এত ভালো কী বলবো, এখানে আবার তো একশো টাকা দাম, হাট থেকে কিনেছি এইটা। আর একটা টিয়া কালার, একটা মেরুন কালার, হাট থেকে কিনেছি তা। কিন্তু এই প্যান্টটা খুব ভালো, একশো টাকা মানে পারবে না, কারণ এক একটা লেগিস প্যান্ট অনেকে পারে, কয় এটা পারবে পারবে না, প্যান্টটা কিন্তু খুব ভালো। এটা দুটো প্যান্ট কিনেছি আমি পরবো পারে। তো এইটা হলো। আর একটা হচ্ছে পনির, পনির জন্য এটা পাতব পাতব মানে কি প্যান্ট পরে তাই ও পরবে এটা। দেখো হ্যাঁ, কালারটা কিন্তু খুব ভালো হচ্ছে, কালারটা খুব ভালো, থাপাটা খুব ভালো। এই দামটা নিয়েছি একশো তিরিশ টাকা, তো একশো তিরিশ টাকা দাম, তাও ভালো। কিন্তু এখানে দাম লেখা আছে তিরিশ টাকার মধ্যে দাম লেখা আছে, তাও কিন্তু একশো তিরিশ টাকা দাম নিয়েছে, ভালো। হাট থেকে কেনা হচ্ছে। আর এই প্যান্টটা একশো টাকা, একশো টাকা করে দাম, দুটো নিয়েছি দুটো টাকা। হ্যাঁ, তো তোমাদের দেখালাম জামাটা আর এক প্যান্ট সব কিছু দেখালাম। তো এই মোট বাদানে বাদানে তোয়া দুটো দাম, বাদানে মানে দোকানে দোকানে তোয়া দুটো জামা কিনে, আমি দুটো জামা কিনেছিলাম, ও পাঁচশো টাকা খরচা হতো, আমার চারশো টাকা খরচা হতো এরকম। আর হাট থেকে কিনেছিলাম সব নিয়ে, তো মোট খরচা হচ্ছে এতগুলো তোমাদের দেখালাম, মোট দু হাজার টাকার মতো খরচা হয়েছে। মানে এত কম দামে এতগুলো জিনিস, তাও দু হাজার টাকার মতো খরচা, তাও ভালো। তো দোকান থেকে হাটে অনেক কম দামে কিন্তু ভালো। তাই হোক পয়লা বৈশাখ নয়, বিয়ে বাড়ির জন্য কেনাকাটা করিনি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে না, ঠিক আছে? তো আবার ভালো থাকো, টাটা।